বয়স ষাটের গণ্ডি পেরিয়েছে, তাই এবার অবসরের পালা। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি এবার রাজনীতি থেকে অবসর নেবেন? কিন্তু অবসরের পর কি নিয়ে কিভাবে সময় কাটাবেন তিনি? আর রাগঠাক নয়, এবার খুললাম খুললাম সব পরিকল্পনায় ফাঁস করে দিলেন অমিত শাহ। কিন্তু অমিত শাহ অবসর নিলে কি হবে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী? দেখুন, সহকার সংবাদ নামে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন শাহ। সেখানে গুজরাট, মধ্যপ্রদেশ এবং রাজস্থানী সমবায়ের সঙ্গে যুক্ত মহিলাদের সঙ্গে কথা বলেছেন। সেই মঞ্চ থেকে নিজের অবসর জীবন নিয়ে মুখ খোলেন শাহ। বলেন, আমি ঠিক করেছি অবসর নেওয়ার পর আমি বাকি জীবন বেদ উপনিষদ পড়ে কাটিয়ে দেব। প্রাকৃতিক চাষবাস নিয়েও পড়াশোনা করব। প্রাকৃতিক চাষের উপযোগিতা বোঝাতে গিয়ে তিনি আরও বলেন, রাসায়নিক সারের মাধ্যমে যে গম উৎপন্ন হয় তা থেকে অনেক সময় অনেক অসুখ করে। প্রাকৃতিক চাষ আমাদের শরীরকে শুধু রোগমুক্তই করে না, চাষের উৎপাদনও অনেক বাড়িয়ে দেয়। শাহ কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রকের দায়িত্বে আছেন দু হাজার উনিশ সাল থেকে। দু হাজার একুশ সালে তাকে আরও একটি মন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পাশাপাশি তিনি কেন্দ্রীয় সমবায় মন্ত্রীও বটে। শাহ বলেন, আমি যখন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হলাম, আমাকে সকলে বলেছিলেন এটা খুব গুরুত্বপূর্ণ একটা দফতর, কিন্তু যখন আমাকে সমবায় মন্ত্রী করা হলো, আমার মনে হয়েছিল সেটা স্বরাষ্ট্রমন্ত্রকের চেয়েও বড় কিছু, কারণ এটা দেশের কৃষক, গরিব মানুষ, গ্রাম, পশু পাখি নিয়ে কাজ করে। এই অনুষ্ঠানের আগে শাহের মন্ত্রক থেকে সমাজ মাধ্যমে একটি পোস্ট করা হয়েছিল। তাতে লেখা হয়, সহযোগিতার মাধ্যমে সমৃদ্ধির যে দৃষ্টিভঙ্গির কথা মোদিজি বলে থাকেন, তার সঙ্গে সঙ্গতি রেখে কৃষকদের ক্ষমতায়ন করছে কেন্দ্রীয় সমবায় মন্ত্রক। এতে গ্রামীণ অর্থনীতির পাশাপাশি দেশের অর্থনীতিও শক্তিশালী হয়ে উঠছে। প্রসঙ্গত উল্লেখ্য, অমিত শাহ উনিশশো সাতানব্বই সালে গুজরাতের সারখেজ থেকে বিধায়ক নির্বাচিত হন। এরপর তিনি উনিশশো আটানব্বই, দু হাজার দুই এবং দু হাজার সাত সালেও একই আসন থেকে জয়লাভ করেন। দু হাজার আট সালে আসনটি বিলুপ্ত হওয়ার পর তিনি নারায়ণপুরা থেকে বিধায়ক নির্বাচিত হন এবং দু হাজার বারো সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত সেখানে দায়িত্ব পালন করেন। অমিত শাহ নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত। মোদী যখন গুজরাতের মুখ্যমন্ত্রী ছিলেন, তখন শাহ তার মন্ত্রিসভায় স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে অমিত শাহ প্রদেশে বিজেপির জয়ে অমিত শাহ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই সাফল্যের পর তিনি বিজেপির জাতীয় সভাপতির দায়িত্ব পান। দু হাজার উনিশ সালে অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই পদে আসীন হওয়ার পর তিনি জম্মু ও কাশ্মীর থেকে ভারতীয় সংবিধানের তিনশো সত্তর ধারা বাতিলের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেন। এছাড়াও তিনি সারা দেশে জাতীয় নাগরিক পঞ্জি অর্থাৎ এনআরসি বাস্তবায়নের ঘোষণা দেন এবং নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ সিএএ প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সম্প্রতি অমিত শাহ তার অবসর পরিকল্পনা সম্পর্কে কথা বলেছেন। তিনি জানিয়েছেন যে অবসর গ্রহণের পর তিনি বেদ, উপনিষদ এবং প্রাকৃতিক চাষের প্রতি মনোনিবেশ করবেন। তিনি আরও উল্লেখ করেছেন যে রাসায়নিক সার ব্যবহার করে উৎপাদিত খাদ্য স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই তিনি প্রাকৃতিক উপায়ে চাষাবাদ করতে আগ্রহী। অমিত শাহ বিভিন্ন সময় বিতর্কিত হয়েছেন। তার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিপক্ষদের হয়রানি, ভুয়ো এনকাউন্টার এবং নির্বাচনী এলাকার সীমানা পরিবর্তনের মতো অভিযোগ রয়েছে। অমিত শাহ ভারতীয় রাজনীতির একজন প্রভাবশালী ব্যক্তি। তার রাজনৈতিক জীবন এবং কর্ম ভারতীয় রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছে। Bureau report, Bangla digital T V.